দেখো বন্ধুরা, আমরা ব্যান্ডেল চার্চে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তখন তোমাদেরকে কালকে ভিডিওটা শেয়ার করেছিলাম যে আমরা তখন টোটো থেকে নামছি, দেখতে পাচ্ছ। এই দেখো ভিতরটা ঢুকে গেছি, দেখো খুব সুন্দর জায়গা, খুবই ভালো। সবাই বসে আছে এখানে, সবাই আসছে ছাব্বিশে জানুয়ারি অনেক দূর দূর থেকে, আমাদেরও বাড়ির কাছে, তাই আমরাও সবাই মিলে বললাম চলো আমরাও একটু ঘুরে আসি। তাই এই যে এসছি আমরা ব্যান্ডেল চার্চে। দেখো খুব সুন্দর জায়গাটা, তা তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো বন্ধুরা সব বাচ্চারা খেলছে, সবাই ছবিও তুলছে। এই যে আমাদের সব বাড়ির বাচ্চাগুলো, ওরাও সব ঘুরে ঘুরে দেখছে, সবাই যার যার মতন ভিডিও করছে। এটা হচ্ছে ঢোকার রাস্তা, দেখতে পাচ্ছ বন্ধু বন্ধুরা। এই যে আমরা এবার যাচ্ছি, ভিতরে ঢুকবো, সবাই দাঁড়িয়ে আছে। তাই দেখো দেখতে পাচ্ছ চারিদিকে কি সুন্দর যিশুর সব মূর্তি বানিয়ে সব ইয়ে করা আছে চারিপাশটা। তাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করো, কমেন্ট করো, কেমন লাগছে ভিডিওটা অবশ্য দেখো, মিস করো না তোমরা কেউ। এ দেখো আমরা ভিতরে এবার প্রবেশ করছি, ভিতরটা দেখো খুব সুন্দর, কিন্তু এখানে ভিতরে ভিডিও করা বারণ রয়েছে, তাও আমরা লুকিয়ে একটুখানি ভিডিওটা করে নিয়েছি, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে ভিডিও করা একদমই বারণ, মানে ফোন নিয়ে ঢোকাটাই বারণ। দেখো খুব সুন্দর, তোমরা এসো বন্ধুরা, এসে চার্চ দেখে যেও। দেখো সুন্দর, মানে ভিতরটা করা যাবে না, এমনি বাইরের থেকে তুমি ভিডিও করতে পারো। এই যে আমরা সব উপরে উঠে উপরটায় উঠেছিলাম, উঠে যে ভিডিওটা করেছিলাম দেখতেই পাচ্ছ। আমার যা ক্যামেরাটা ধরেছিল, এই যে সব সিঁড়ি দিয়ে উঠছে, অনেক কোটা সিঁড়ি। দেখো এই যে আমার যা যাচ্ছে সামনে, দেখো খুব সুন্দর, সবাই মানে নিচটাও দেখা যাচ্ছে যেখান থেকে সব সিঁড়ি দিয়ে উঠছে। ভিডিওটা আরও আছে, তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করব।